আল্লাহ আল্লাহ আল্লাহ, এত সুন্দর আম, দেখলেই চোখ জুড়িয়ে যায়, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, স্মার্ট এগ্রোর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা একটি বাগানে যাব। তো Central Diagnostic and General Hospital, Dupchanchia, Bogura, এখান থেকে আমরা রওনা দিচ্ছি। সেন্ট্রালের ম্যানেজার, আমরা এখান থেকে রওনা হচ্ছি বাগানের উদ্দেশ্যে। বাগানটা আপনাদের দেখাবো, অনেক সুন্দর একটি বাগান। আর Central Diagnostic and General Hospital, Dupchanchia, Bogura, আমি এখানকার একজন গর্বিত স্টাফ। আর এখান থেকে আমাদের যাত্রা শুরু হচ্ছে। একটি নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান। আমরা এখান থেকে রওনা শুরু করেছি। আজকে যাব দুপচাঁচিয়া করমজিতে। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, একটা বাগান এর আগে আমি আপনাদের দেখাইছি, 7 বিঘার একটি বাগান। এখানে মিশ্র ফলের চাষ করা হয়েছে। আমরা চলে আসছি ঔষধ দিঘিতে এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাগানে পৌঁছাবো। আর বাগানে যাইতে যাইতে আপনাদের সুন্দর দৃশ্য দেখাচ্ছি। এখানে অনেক সুন্দর একটা খেজুর গাছ, প্রচুর পরিমাণে খেজুর ধরে আছে। আর এখন যেহেতু ফলের মৌসুম, আম, জাম, কাঁঠাল, কলা সবগুলো ভরপুরভাবে বাজারে চলে আসছে। বাগানগুলো এখন ফলে ফলে ভরপুর হয়ে আছে। তো আমরা বাগানের কাছাকাছি চলে আসছি। এই যে বাগানটা দেখা যাচ্ছে, আমরা এখানে যাব। এই মেঠো পথটা ধরে আমরা সামনের দিকে এগোবো। দুই দিকে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। আমরা চলে আসছি বাগানের গেটে। আর এই বাগানে আসলেই আপনাকে বিভিন্ন ধরনের ফুল স্বাগত জানাবে। অনেক ভালো লাগবে, বাগানের পরিবেশটা অনেক সুন্দর, সুন্দর সুন্দর ফুল ভরপুর, চারিদিকে গাছ, আম, পেয়ারা, কাঁঠাল, কি নাই এখানে। আমরা মোটামুটি বাগানের পুরোটা বাগান, বিভিন্ন ফলগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের। সে পর্যন্ত আশা করতেছি আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। আসলে প্রথমে আম দেখে আমের ভিডিওটা করা নিয়ে আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, সেজন্য প্রথমে এই কালারফুল আমগুলো আপনাদের দেখাচ্ছি। দুর্ভাগ্যবশত এই সময় আসলে আম পাকে নাই, আমগুলো পাকতে আরেকটু সময় লাগবে, তো তাই আমরা আমগুলো খেতে পারি নাই। আর একটা কথা বলে নেই, এটা আমার খালু শ্বশুরের বাগান করমজিতে, উনি অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। আর এখানে মূলত আসছি পেয়ারা বাগানের ওনার কিছু সমস্যার কারণে। বারবার আমাকে কল দিচ্ছিলেন আসার জন্য। আমি আসলে যতটুকুই জানি তাকে পরামর্শ দেওয়ার জন্য আসছি। বিশেষ করে পেয়ারা কীভাবে পলি করবেন, কাটিং এবং অন্যান্য কাজগুলো দেখানোর জন্য আসছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম, আমার খালু শ্বশুর, আমার বন্ধু এবং আমি নিজে একেবারে ঘেমে অবস্থা অনেক খারাপ, প্রচুর পরিমাণে গরম হচ্ছে।
দেখেন এই পেয়ারাটা কিভাবে বেঁধেছে, একেবারে পলিটা পেয়ারাতে করে ডাল সহ বেঁধে নিয়েছে। এটা যখন হারভেস্ট করতে যাবে এই পলিটার কাজে লাগবে না, নতুন করে আবার পলি করতে হবে, কারণ পলি ছাড়া পেয়ারা আসলে বাগানে থেকে যখন আমরা উঠিয়ে নিয়ে যাব বাজারে তখন এটা চাহিদা অনেক কম থাকবে। আর এই জিনিসটা আপনারা দেখছেন কিনা, এটাকে আমাদের এলাকায় মাতুল বলে, আপনাদের কার এলাকায় কি বলে অবশ্যই সেটা আমাকে জানাবেন। মাতুলটা পরে রোদের মধ্যে কাজ করে অনেক আরাম পাওয়া যায়। যেহেতু বাগানে আসছি তাই একেবারে পাঞ্জাবি কোমরে বেঁধে আমি দেখাতে শুরু করছি আসলে কিভাবে পেয়ারাগুলো পলি করবে এবং কোনটা সমস্যা কিভাবে করতে হবে, খুব কম সময়ে কিভাবে পেয়ারা পলি করতে হয় এবং টেকনিকগুলো আমি শেখানোর চেষ্টা করতেছি। এই বাগানে আমার খালু সহ অন্যান্য যে কাজের লোকগুলো আছে তাদেরকে আমি একেবারে হাতে ধরে শেখানোর চেষ্টা করতেছি যাতে এই ভুলটা আর তারা না করে। অনেক শত শত পলি করে ফেলছে, হাজার হাজার পলি করে ফেলছে, কিন্তু বেশিরভাগ পলি তারা ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে। যদি এটা ঠিক না করে তাহলে খুব সমস্যা হয়ে যাবে। আপনাদের যাদের বাড়িতে দুইটা একটা থাই পেয়ারা গাছ আছে, আপনারাও চেষ্টা করবেন যাতে এই সুন্দরভাবে পলি করে এটাকে পরবর্তীতে হারভেস্ট করতে সুবিধা হয়। আসলে একটা কাজ নিখুঁতভাবে করা খুবই জরুরি। আমি পলি করার সময় একজন আমাকে বলতেছে যে এটা তো সিঙ্গারার প্যাচের মতো অনেকটা, তো কথা খারাপ বলে নাই, আসলে তাই। প্রচুর পরিমাণে পেয়ারা গাছ আছে এখানে, হাজার হাজার গাছ। আসলে সঠিক হিসাবটা আমি বলতে পারছি না এই মুহূর্তে। খালুকে আমি দেখানোর চেষ্টা করতেছি এবং বলার চেষ্টা করতেছি যে আপনি আসলে এভাবে যদি আপনি পেয়ারা পলি করেন তাহলে আপনার জন্য খুব ভালো হবে। তো বাগানের যারা কর্মচারী আছে তারা সবাই আসার পর আমি সবাইকে আসলে হাতে ধরে এই কাজগুলো দেখানোর চেষ্টা করছি যতটুকু আমি জানি। আমার এই 3 বছর 3.5 বছর বাগান করার অভিজ্ঞতায় যদি আমার কাজে কেউ উপকৃত হয় তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। খালুর এখানে আসলে অনেক পরিশ্রম, অনেক কষ্ট আছে তার। আর যারা মনে করেন যে ফলের দাম এত কেন, তারা আসেন বাগানে আসেন, দেখেন একদিন আপনারা পরিশ্রম করে যান, দেখবেন কি অবস্থা। এই প্রচণ্ড গরমে সারাদিন এই রোদের মধ্যে কাজ করার পর যদি সঠিক দাম আমরা না পাই, খামারিরা, কৃষকরা, তারা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয় যদি আপনারা জানতেন। এখানে শুধু গাছ লাগালাম আর ফল তুলে বিক্রি করলাম বিষয়টা এরকম না, এর পেছনে অনেক ইনভেস্ট আছে, পরিশ্রম আছে, অনেক চিন্তাভাবনা আছে, অনেক সমস্যা আছে। সব কিছু উতরায়ে তারপরে আমাদের একটা ফল বাজারে বিক্রয়ের জন্য প্রস্তুত করতে হয়। তাই এটাকে আসলে ছোট করে দেখার কিছু নাই, এটা অনেক পরিশ্রমের, অনেক সাধনার একটা জিনিস। কিন্তু ফাইনালি যখন আমরা ভালো দাম পাই তখন আমরা খুশি হই। আর বেশিরভাগ সময় আসলে মিডিলম্যানরা এখানে সক্রিয়তা তাদেরই বেশি থাকে। তারপরেও আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলার অশেষ রহমত আমরা বাগানিরা টিকে আছি।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো এই যে প্রত্যেকেই শিখতেছে কীভাবে আসলে পেয়ারা পলিটা করতে হয়, তাদেরও যথেষ্ট আগ্রহ ছিল শেখার। এই জন্য আমি তাদেরকে বলে খুব ভালো লাগছে আমার, তারা শিখতেছে এবং এটা পরবর্তীতে কাজে লাগাবে এটুকু আশা করি। এবং এরপরে পুরো বাগানটা আমরা দেখলাম, বাগানে কি নেই, পেঁপে এত সুন্দর ধরে আছে এই পেঁপেগুলো। এরপরে আমরা চলে গেলাম আঙুর বাগানে। এখানে কয়েকটা আঙুর গাছ আছে, সুন্দর সুন্দর ঝোপা ঝোপা আঙুর ধরেছে, সাথে জামরুল। জামরুল ফলটা দেখতে আসলে অনেক সুন্দর, যদিও আমার খেতে ভালো লাগে না। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ঝোপা ঝোপা আঙুর দেখে আসলে মনটা শীতল হয়ে গেল। এখন দেখার বিষয়, এবারই প্রথম এই আঙুরগুলো আসছে, এগুলো যদি আসলে মিষ্টতা হয় তাহলে আঙুরের বাগান করা যায়। তো উনি পরীক্ষামূলক এই অল্প কয়েকটা গাছ লাগাইছেন, যদি আশানুরূপ ফল পায় এবং ফলের মিষ্টতা থাকে তাহলে তিনি বাড়াবেন, এটুকুই আমাকে বলছেন। আসলে বাগানের চারিদিকে অনেক সুন্দর সুন্দর গাছ, যেগুলো দেখে আসলে চোখ জুড়িয়ে যাচ্ছিল। এরপরে বিভিন্ন ধরনের আম, আসলে এতগুলো আমের নাম বলাও অনেক কঠিন, কিন্তু বিভিন্ন ধরনের আম ছিল। এই আমগুলো দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ, এত সুন্দর আম দেখতে এত ভালো লাগতেছিল যে কোনটা রেখে কোনটাকে ভিডিও করব বুঝে উঠতে পারতেছিলাম না। আমার বাগানেও যদি এত রং বেরঙের আম নেই, তবে এগুলো দেখে লোভ লাগতেছে যে আমিও এগুলো নতুন করে রোপণ করব। এত সুন্দর, আল্লাহ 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 আকবার, কত সুন্দর আম, চোখ শীতল হয়ে যাচ্ছিল। আসুন আমরাও সবাই চেষ্টা করি নিজে নিজে এলাকায় নিজের জায়গাতে ফাঁকা জায়গাগুলোতে গাছ লাগানোর। দেখেন আম হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না যে এগুলো লম্বায় কতটুকু, এই জন্য আমি মাপ দিয়ে দিয়ে দেখিয়ে দিছি। আমার হাতের একেবারে এক বৃহৎ আম, এই আমগুলোর ওজন 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত হয়। বিভিন্ন ধরনের ধরন অনুযায়ী এক একটার ওজন এক এক রকম। আর এই কালারগুলো এত সুন্দর যে আপনার লোভ লেগে যাবে। আপনার এই সৌন্দর্যটা দেখতে থাকুন, কত সুন্দর সুন্দর আম, আমি নিজে চোখে দেখছি, চোখের শান্তি। এই বেশিরভাগ আমগুলো খেতেও অনেক সুন্দর, অনেক ভালো, অনেক মিষ্টি। সব পুরো বাগানটা দেখা হয়ে গেছে, এবার ফেরার পালা। খালুর কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। একেবারে গরমে, প্রচণ্ড গরম, আমাদের অবস্থা অনেক খারাপ। যদিও বাগানে আমিও কাজ করি, কিন্তু কেন জানি আজকে অনেক বেশি গরম।
বাগানের বাইরের অংশ, ভিতরের অংশ। আমার বন্ধু একেবারে ক্লান্ত, রাস্তার মাঝখানে আমরা রেস্ট নিচ্ছি। তো আজকের মতো এটুকুই, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আপনারা আমের সৌন্দর্য দেখতে থাকুন, আর আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মাবুদ।